আল্লাহ বলতেছিলেন যে নফস যখন ভিতর থেকে কোনো খারাপ ওয়াসওয়াসা দিবে, নফসকে বলো আমি কিন্তু সবার কাছে বলে দিব। তখন নফস কি বলবে? না না না, এটা বলার দরকার নেই। নফস আবার বেজ্জিত হইতে চায় না। নফসের একটা বৈশিষ্ট্য কি হইতে চায় না? বেজ্জিত হইতে চায় না। এই জন্য মিথ্যা বলার এলাজ, যার সঙ্গে মিথ্যা বলবে তাকে ডাইরেক্ট বলে দিবে, আমি এই কথাটা মিথ্যা বলছি, আমি আপনার সঙ্গে একটা মিথ্যা কথা। নফসের উপর চরমভাবে লাগবে না। নফস পরে মিথ্যা কথা বলা থেকেই তাকে বারণ করবে যে মিথ্যা বলার দরকার নাই, আর আমার বেজ্জিতি করার দরকার নাই। কারোর সঙ্গে মিথ্যা হয়ে গেলে বলবে যে ভাই আমি আপনার সঙ্গে একটা মিথ্যা কথা বলে ফেলছি, আমাকে মাফ করে দিন। এটা কি মিষ্টি জিনিস না তিতা? তিতা না? এই তিতাটা সবটা পড়ে কার উপরে? নফসের উপরে। নফস এরকম কানে গালে থাপ্পড় খাইতে রাজি থাকে না। যখন এরকম বলে, আবার নফস ভিতরে অনেক ওয়াসওয়াসা, ইকুটা বেশি, অনেক ওয়াসওয়াসা আসে, দুনিয়ার আজীব আজীব কথাতে এক সেকেন্ডে আমেরিকা চলে যায়, আরেক সেকেন্ডে জিদ্দা চলে যায়। দুনিয়ার হাজার বিষয় কল্পনা জল্পনা অন্তরে আসে, নামাজে আসে, এমনিতেই আসে। এটার পিছনে পড়লে শেষ। যে বলবে দুহ ধুত যা যা আস্তাগফিরুল্লাহ, যেতে চাইবে না। এটার একটা এলাজ হইল কোনো ভালো কাজে মশগুল হয়ে যাওয়া, বৈধ কোনো কাজে ব্যস্ত হয়ে যাওয়া। মনের মধ্যে কুচিন্তা, কুভাব, কুকল্পনা, এই কুকল্পনা যা যা, এই আর আসবি না যা, এরকম বললে কি যাবে? যাবে না। হ্যাঁ, দর্শন শাস্ত্রের নিয়ম হলো মনের মধ্যে একই টাইমে দুইটা জিনিস থাকে না। তো মনের মধ্যে এরকম কোনো কুচিন্তা, কুভাব, কুকল্পনা, খারাপ কথা আসলে এটাকে যা যা বললে সে যাবে না। বরঞ্চ একটা এলাজ হলো ওই সময় অন্য কোনো চিন্তা শুরু করা। এক টাইমে দুই চিন্তা সে করতে পারে না, মন বেচারা এক টাইমে দুইটা করতে পারে না। কি চিন্তা করব সেটা আবার বৈধ কি চিন্তা? মক্কা শরীফের আল্লাহ পাকের কালো ঘর কত সুন্দর, চার কোনা, উপরে গেলাপটা এরকম, চতুর্দিকে মানুষ ঘুরে ঘুরে তওয়াফ করে, সারা দুনিয়ার মানুষ এই ঘরের দিক ফিরে নামাজ পড়ে, হ্যাঁ যদি যাইতে পারতাম, এই সংক্রান্ত একটা কল্পনা। এক রওজায়ে পাকের সামনে কল্পনা, সবুজ গম্বুজের নিচে নবীজির রওজায়ে পাক, যে রওজার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে জীবিত আছেন।
উম্মত সালাম দিলে সেই সালামের জবাব তিনি দেন। ইস, আমি যদি যাইতে পারতাম সেখানে, একদম নবীজির সামনে দাঁড়ায় যদি একটু সালাম দিতে পারতাম, এই একটা কল্পনা হইতে পারে না? মায়ের কল্পনা, আমার মা জানি এখন কি করেন, বাড়ি থেকে আসার সময় মাকে কি দেখে আসছি, মায়ের স্মৃতি, এভাবে আদর করেন, স্নেহ করেন, আমাদেরকে খাওয়াইছেন, লওয়াইছেন, হইতে পারে না? ঠিক বাবার কল্পনা, বাবার হাত ধরে ধরে এইভাবে যাই, এই কাজ করি, এটা করেন। নিজের ভাই বোনের কোনো কল্পনা, ভাগিনা ভাগ্নির কল্পনা। উদ্দেশ্য হইল ওই শয়তানির থেকে মুক্ত। কিছুক্ষণের মধ্যেই দেখবা যে ওটার কোনো আত্মাপাত্তাও নেই, ওটার আর তালাশ করা দরকার নেই, আবার খোঁজ করার যে আচ্ছা এখন দেখি ওই কল্পনাটা আছে কিনা,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এরকম চিন্তা করতে গেলেও তো আবার সেটাই হয়ে যাবে, হয়ে যাবে না?
জি জি।
এমনি কাজ শুরু করে দেওয়া ধান্দা শুরু।
জাযাক।
গভীরভাবে কোনো জিনিসের মধ্যে এরকম ডুবে না যাওয়া। আবার নফস সেকেন্ডে সেকেন্ডে পাট পাল্টায়, এখন এটা, এখন এটা, এখন এটা, নেহি খায়েঙ্গের মতন গল্প না আছে না? ক্যা করেঙ্গে নেহি। দুধ বিক্রি করতো, দাম বিক্রি করে বাবারে দিয়ে দিত। ভাবলো যে আজকে দুধের মধ্যে এক পোয়া পানি দিব, তাহলে 1 কেজি দুধ 1 কেজি এক পোয়া হয়ে যাবে। বাবাকে দাম দিতে হবে কয় কেজি? বাবা তো 1 কেজি বিক্রি করতে পাঠাইছে, এক পোয়া পানি দিলে সেটা অতিরিক্ত এক পোয়া দাম আমি পাবো। সো সেই দামটা তোর বাবারে দেওয়া লাগবে না। কি করব, টাকা পয়সা নষ্ট করা ঠিক না, একটা ডিম কিনবো, ডিম কিনে মায়ের মুরগির নিচে দিব, দিলে এই ডিমটা থেকে কি ফুটবে? বাচ্চা ফুটবে, বিশাল মুরগি হবে। এই মুরগিও তো আবার ডিম পাড়বে, ডিম আর ডিম, সেটা আবার বাচ্চা দিলে মুরগি দিয়ে ভরে গেছে। অনেকগুলো মুরগি বিক্রি করে একটা বকরি কিনবো, বকরি আর বকরি, বকরি দিয়ে বকরি ভরে যাবে। এর থেকে গরু, গাভী, বিশাল ধন দৌলত আমার। মাথায় কতটুক দুধ? 1 লিটার বা 1 কেজি দুধ বাজারে বিক্রি করতে যায় আর গল্প নাই। গরু, ছাগল পাল, বিশাল বড় একটা চাষবাস করে অনেক ধনী আমি, উপযুক্ত হয়ে গেছি, টাকা পয়সাও হয়েছে, বাড়ি গাড়ি হয়েছে, বিল্ডিং চিল্ডিং করছি, বিয়ে শাদী ভালো জায়গায়, ছেলে মেয়ে হয়েছে এক একটা সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট। আমি তো জমিদার স্টাইলে বসে আছি। আমার স্ত্রী তখন ঘি ভাজা পরোটা রেডি করবে সকালের নাস্তা। ইংরেজিতে কি বলে? ব্রেকফাস্ট, প্রথম ব্রেক, ঠিক আছে? সে ব্রেকফাস্ট রেডি করবে, বাচ্চাদেরকে পাঠাবে, তারা বলবে বাবা আসেন নাস্তা খাওয়ার জন্য আসেন না, বাবা যে আইয়ে নাস্তা খাইয়ে। কত সুন্দর সুন্দর ভাষা বাচ্চারা বলবে যে বাবা আসেন নাস্তা খেতে আসেন। আমি তখন বলবো আভি নেহি খায়েঙ্গে, আমি নাস্তা এখন খাবো না। কল্পনা করে যে নেহি খায়েঙ্গে একটা লাড়া দিছে, মাথার 1 লিটার দুধ রাস্তায় পড়ে গেছে। কিছু আছে না শেষ? নেহি খায়েঙ্গে আভি নেহি খায়েঙ্গে। হায় হায়, বাড়ির থেকে বাজারে যাওয়া পর্যন্ত দুধ চুরি করে ডিম, ডিমের থেকে কুটিপতি, কুটিপতির থেকে ঘি ভাজা, ঘি ভাজা পরোটার আরেকটা আছে। আরেকজনের স্বপ্নে ঘুমাইছে, স্বপ্নে দেখে সে বাদশা হয়ে গেছে, রাজা হয়ে গেছে, বাদশা। কাজকর্ম বিশাল দেশে চলতেছে, আল্লাহ পাক দিছে তাকে। এর মধ্যে কেউ কোনো ঝামেলা করছে, ধমকা ধমকি করতেছে, কর্মচারীরা নাস্তা দিছে খাইতেছে, কেউ কোনো বেয়াদবি করছে নাস্তা খাওয়া অবস্থায়, কাউকে দিছে লাথি, ধড়ামছে একটা আওয়াজ হইছে, দেখে যে ভাঙ্গা চকির উপর শুইছিল, চকিটা ভাঙ্গা নিচে পড়ে গেছে। আর ঘি ভাজা পরোটা খাইতেছে মানে লেসরা কাঁথা চাবাইতেছে, যে কাঁথা গায়ে দিয়ে শুইছিল দেখে ওই কাঁথা চাবাইতেছে, ওটা হলো ঘি ভাজা পরোটা। আর রাজ সিংহাসন যেটা ছিল চকি লাথির চটি কি হয়ে গেছে, ওটা ভেঙে নিচে পড়ে গেছে। ঠিক আছে, এগুলা কি কল্পনা, বাস্তবে এবং স্বপ্নে। আরেক বেচারা সবসময় লাথি দেয় মানুষকে, বিয়ে করলে বউ থাকে না, লাথি আর লাথি, কোন বউ থাকবে? ঘুমের মধ্যে এরে লাথি দেয় ওরে লাথি দেয়। বউ শেষে কবিরাজের কাছে নিয়ে গেছে। কবিরাজ বলছে আপনি কি দেখেন? সে বলল আমি স্বপ্নে দেখি আমি ফুটবল খেলি, বলেরে লাথি মারে ওটা বোর গায়ে পড়ে। তাবিজ দিছে, বলছে ঘুমানোর আগে এটা লাগায় নিবেন। আসছে বাড়িতে, কষ্ট তো বেশি বোর, ঠিক না, লাথি খায় তো সে। ঘুমের আগে বলছে যে তাবিজটা লাগান। না আজকে লাগান যাবে না। কেন লাগান যাবে না? বললো আজকে আমাদের ফাইনাল খেলা।
এই তো দিন ফুটবল খেলছে না, আজকে কি ফাইনাল, এই কারণে আজকে তাবিজ লাগানো যাবে না, আজকেও খেলা আছে। কল্পনা জগতে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছে গেছে। তো যদি মনে এরকম দুনিয়ার জাগনা অবস্থায় অনেক কিছু আসে, আসতে পারে না? একটা হয়তো এরকম কোনো বৈধ কাজ শুরু করে দেওয়া, হায় হায় আমার পড়া রয়েছে, আমি কল্পনা করি এখানে বসে কয়টা বাজে, জলদি জলদি কই যাবো গা কল্পনা, এতটা বাজে আমার সবক ইয়াদ হয় নাই, সাত সবক আমুক্তা হয় নাই, পড়া হয় নাই, আমি আছি দুধ বেচে ধনী হওয়ার ধান্দায়, জলদি শেষ ছুট্টি। একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াসওয়াসা আসলে, বুরা খেয়াল আসলে কি পড়বে? আউযু বিল্লাহ মিনাশ শাইতানির, বাস এরপরে কাজ শুরু করবে। এরপরেও যদি না যায়, এগুলো কে দেয়? শয়তান না মনের মধ্যে? এইবার দেখো ঔষধ হইল বলা সুবহানাল্লাহ। কি বলা? ছোট্ট একটা দিল, আত্মা, এর ভিতরে কত বড় জায়গা, দুনিয়ার কত কিছু এর ভিতরে জায়গা হয়, এ কত বড় মেমোরি। এই পৃথিবীর মেমোরিতে একটা মাপ ঝোপ আছে, শেষমেশ বলে যে আর জায়গা নাই। মানুষের দিল কোনোদিন বলছিল যে আপনার কল্পনা করার মতন স্পেস নাই? বলছে কারো মন যে আপনি আর কোনো চিন্তা, প্ল্যান, প্রোগ্রাম করার মতন আপনার ভিতরে আর মেমোরিতে কি নাই, জায়গা নাই? বলছিল? যা করবে চলছে। কি বলা? সুবহানাল্লাহ। কি রকম দিল আল্লাহ পাক বানাইলেন, এর উপরে কত ওয়াসওয়াসা, কত চিন্তা, কত প্ল্যান, কত প্রোগ্রাম, কত আশা, কত ভরসা ভিতরে ঢুকায় রাখলাম, কিন্তু ভিতরে জায়গা এখনো শেষ হয় নাই। শয়তান তখন বলবে, ওয়াসওয়াসা দিছিলাম তারে খারাপ বানানোর জন্য, সে ওয়াসওয়াসারা বানাইছে আল্লাহর কুদরতের লীলা, আর সে বলে সুবহানাল্লাহ। সবগুলো কি হয়ে গেছে? আল্লাহ পাকের কুদরতের লীলা। সুবহানাল্লাহ, কেমন দিল আল্লাহ পাক বানাইছেন, আল্লাহু আকবার। ওটাকে সে বন্দিগি বানায় ফেলছে। হাজ্জাজ বিন ইউসুফের সময় আছে না, এক কবি বেচারা বাদশাহ হাজ্জাজের ভয়ে কেউ সামনে কিছু বলবে এ অবস্থাও নাই, সেই গিয়া জংলায় বসে জিদ্দের চোটে বলতেছে, ওনাদের ফোনটা দেন। বেচারা কবি বেচারা জংলার বৈশা বৈশা কবি লিখছে, কবিতা লিখছে, আল্লাহুম্মা সাব্বিত ওয়াজহা ওয়াক্তা উনুকাহ ওয়াসকিনি মিন দামি, আল্লাহ তার চেহারাটা কালো বানায় দাও, তার গর্দানটা কাইটা দাও, তার রক্ত দিয়ে যদি আমার একটু গোসল করাইতা আমার কলজাটা ঠান্ডা হইত। কেউ গিয়া হাজ্জাজ বিন ইউসুফের নিকট এই কথা বলছে যে সে আপনার নামে এই কবিতা লিখছে। হাজ্জাজ বিন ইউসুফ জালেম বাদশাহ, সে ডাকছে কবিকে, কি বলছো? আপনারে বলি নাই স্যার, ওই যে একটার আরেক কাজে লাগায়। কি বলছো? আমি একটা বাগানে ছিলাম তো, আঙ্গুর বাগানে ছিলাম, আঙ্গুরের দিক লক্ষ্য করে বলতেছিলাম আল্লাহুম্মা সাব্বিত ওয়াজহাহ, আল্লাহ আঙ্গুরগুলো একদম টকটকা কালো বানায় দেন, মানে পাকলে আঙ্গুর কি হয় সেইটা বুঝি। ওয়াক্তা উনুকা, ছেঁড়ার ব্যবস্থা করে দেন, আঙ্গুরের গর্দান কাইটা দেন, আঙ্গুর যদি ওখানে থাকে আমি খাবো কেমনে, আঙ্গুরের থোকাটা কি করেন, ছিঁড়ার ব্যবস্থা। ওয়াসকিনি মিন দামিহি, তার রক্ত দিয়ে আমাকে কি করেন, পরিতৃপ্ত করেন। আঙ্গুরের রক্ত মানে আঙ্গুরের কি রস, সেটা দিয়ে আমার কলিজারে ঠান্ডা করতে বলছে। বাদশা বলল, এই উঠাও শুলের উপরে, শুলের উপরে উঠাও। সে সওয়ারির উপর উঠে দোয়া করতেছে, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। মনে হচ্ছে হ্যাঁ ঘোড়ার উপর উঠাইতে গেছে। বাচ্চা করতেছে ইন্নাহু মিন হাদিদ, হাদিদ লোহারটা দিব তোর, লোহারটা আজকে ঘোড়া মনে করছো, হাদিদ লোহা, লোহা। সে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাদিদের এক অর্থ লোহা আর এক অর্থ তেজ রফতার, দ্রুতগামী। বাদশাহ ঘোড়া দিব আমারে, খুব দ্রুতগামী দিব। আমিন আমিন আল্লাহুম্মা আমিন। একটার পর একটা যখন এরকম কওয়া শুরু করছে, বাদশাহ দিছে হাইসে, আর বেকুব তো এরা, আমি বলি লোহা দিব, হামিন হাদিদ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হাদিদ দিলে তারও ভালো হয়। তো শয়তান যখন কি দিবে, হাদিদ দিবে, লোহা দিবে, তখন তুমি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। দিলের মধ্যে কতগুলো জায়গা হইল, আল্লাহ কেমন দিল বানাইলেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
শয়তান দিল একটা, তুমি কাজে লাগাইলা কি আরেকটা।
12।
কথিত আছে সেই ঢাকা ভার্সিটির প্রতিষ্ঠাতাকে, হ্যাঁ মূলত উনি, তো এই এলাকার যে গভর্নর এটার প্রস্তাব নিয়ে গেছিল, নওয়াব সাহেব রাগ করে একটা জুতা মারছে, একটা, যে একটা বিশাল বড় একটা প্ল্যান নিয়ে আসছে। যে প্রস্তাব নিয়ে গেছিল সে বলতেছে, জাহাপনা আপনার একটা জুতা সে তো অনেক দামি, আপনি যদি মেহেরবানি করে আরেকটা জুতা মারেন, এক জোড়া জুতা দিয়া এটা একটা বড় ফান্ড শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র একটা জুতা দিছেন, এটাও তো একটা দামি, কিন্তু আরেকটা দিলে কি হয়ে যাবে? বড় একটা দৌলত হবে। দুইটা বিক্রি করে বা দুইটাকে সামনে রেখা এত বড় কাজ আমি শুরু করতে পারি। সে বেচারা ওকে করে দিছে যে যার চামড়া এত মোটা সে পারবে, এই ঝই ঝামেলা সহ্য করতে পারবে। তো জুতা মারছিল কি সুবহানাল্লাহ করার জন্য, আলহামদুলিল্লাহ কইতে, সে ওটারে কি বানাইছে? আলহামদুলিল্লাহ। তো শয়তান যে জুতা মারে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলার জন্য না, কিন্তু শয়তান যখন ওয়াসওয়াসা দিয়ে মানুষকে এরকম নষ্ট করার জন্য আসে, বান্দা কি বলে? সুবহানাল্লাহ, কেমন দিল আল্লাহ বানাইলেন, কত কথা আর কত আকথা এই মনের উপরে দেয়া যায়, কিন্তু এটার মনের কি হয় না, এটার বাক্স ভরে না। সুবহানাল্লাহ। শয়তান বলবো দিছিলাম এত আজে বাজে জিনিস, ওটির সবটির বানাইছে কি? সুবহানাল্লাহ। শয়তান বলবে না। ঠিক কারোর সামনে মিথ্যা হয়ে গেলে, ভাই আমি মিথ্যা বলছি আমাকে মাফ করবেন, এইটাও পড়ে কার উপরে? নফসের উপরে, যে মিথ্যা বলা দরকার নাই, বেইজ্জতি হওয়ার দরকার নাই। আসছে মনে একটা কুকল্পনা, কুচিন্তা। কুকল্পনা কুচিন্তা কি মানুষের সামনে এরকম কিছু করা যায়? সব তো গোপনের। তো শয়তান নফসকে বলে আমি কিন্তু বলে দিব আমার সাথী সঙ্গী, আমার মনের মধ্যে একটু আকথা কুকথা আসছে। তখন বলবে না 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 থাক, আমি আর বলবো না, আপনার মনের মধ্যে আমি গেলাম, আপনি কারোর কাছে বলার দরকার নেই। ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
মাশাআল্লাহ।
আকথা কুকথার গল্প শুনবো একটা
জি।
গল্প দিয়ে তো শেষ হয়ে যাবে আজকে। হাফিজ স্যার বলে এটা অনেক বড় ভান্ডার নাকি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো এক জামাই বেচারা ভীষণ বখিল, শ্বশুর বাড়িতে কখনোই কিছু নেয় না, এত দানশীল মানুষ, এত বড় দিলেন। তো শ্বশুরের মুমূর্ষ অবস্থা, মারা যাবে এরকম একটা অবস্থা, সব জামাইরা আত্মীয়রা আসছে, সাহস করে ভাবছে এখন যদি কিছু বলি এখন তো সে খাইতে খাইতে চাইবে না, চাইবে মরার সময়। সাহস করে এই বকিল গিয়ে কানে কানে বলছে, আব্বা আপনার কি খাইতে মন চায়? মরে যাবে এখন, মরার সময় কি বলবে? ওই বেচারা বলে বসছে আঙ্গুর আঙ্গুর। ওই সময় আঙ্গুরের অনেক দাম, ওটার কেউ শোনে না। আশপাশে সবাই দেখছি এটা জিজ্ঞেস করতে গেছে কি খাইতে মন চায়, ওই বেচারা কানে কানে কি বলছে। এটা যদি সবাই জানে তা আনা লাগবে না। জামাই জোরে বলে আকথা কুকথা বলেন না, কোনো ভয়ের কিছু না, আপনি আল্লাহ আল্লাহ করেন।
আর কথা কু কথা জায়গা না, আপনি ভয়ের কি আছে? আল্লাহ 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 বলেন। সবাই ভাবছে মৌতের ভয়ের কিছু বলছে, আমার ভয় লাগতেছে বা খারাপ লাগে। সে সান্ত্বনা দিয়ে বলে ভয়ের কিছু না, আপনি আল্লাহ আল্লাহ। আর কথা কু কথা জায়গা নেই। আঙ্গুর শুনে তার কলজে শুকিয়ে গেছে, যে ভাবছি মরে যাবে, এখন তার আঙ্গুর টাঙ্গুর বলবে না। আস্তাগফিরুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ।
চলো।